ডিসকভার হান্ড্রেড সিসি বাইক এটা। তো এই বাইকটির সমস্যা হলো আপনার বাইকটি রাইড করার সময় বাইকটির ক্লাচ প্রেস করলে বাইকটি মনে হয় যে চেনের ভিতর থেকে খের খের শব্দ করে। বাইকটির যতই রাইড করেন না কেন বাইকটির ক্লাচ চাপ দিলে এরকম খের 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 শব্দ করে। তো কী জন্য করে দেখেন, বাইকটির আমরা ক্লাচ সাইডটা খুলে নিয়েছি। বাইকটির আমরা মূলত ক্লাচ প্লেটটা দেখব যে সমস্যাটা আসলে কি। তো বাইকটির চেন স্প্রকেট ঠিক আছে। তো আমরা দেখলাম বাইকটির ক্লাচ প্লেট, প্রেশার প্লেট এগুলো সব নষ্ট হয়ে গেছে। তো আমরা নতুন ক্লাচ অ্যাসেম্বলি সেট নিয়ে এসছে, এটা আমরা ইনস্টল করব। তো দেখেন আমরা ক্লাচ অ্যাসেম্বলি আমাদের সেট করা শেষ। তো আশা করব বাইকটি আমাদের ওকে হয়ে যাবে। ধন্যবাদ।